আসসালামু আলাইকুম সবাইকে। পদ হচ্ছে সাইলো অপারেটিভ। সো সাইলো অপারেটিভ সম্পর্কে অনেকেই জানেন না, কিন্তু এখানে কিন্তু অনেকগুলো পদ রয়েছে এবং ভালো একটা বেতন। সেই হিসাবে এটার কাজ, বেতন, প্রমোশন, প্রশ্ন পদ্ধতি এবং কোন বই থেকে আপনারা পড়লে এখানে ভালো করতে পারবেন, কী ধরনের প্রশ্ন পড়বেন সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাইলো অপারেটিভের যোগ্যতা এবং সুবিধার কথা বলতে গেলে এটা এইচএসসি ভোকেশনাল থেকে পাশ করতে হয়, 2 years experience in the related field. এটার বেতন পদ্ধতি হচ্ছে 16তম গ্রেডের বেতন, যেখানে 93,000 টাকা, 9300 টাকা বেসিক। ঘর ভাড়া হচ্ছে 50 থেকে 60%, টোটালি 60% পাওয়া যায় মোটামুটি। আর চিকিৎসা, শিক্ষা, বোনাস, অন্যান্য সুবিধা পাবেন। ইনক্রিমেন্ট, পেনশন আর প্রভিডেন্ট ফান্ড তো এগুলো তো থাকবেই, যেহেতু সরকারি চাকরি। সো এই হচ্ছে এটার যোগ্যতা এবং সুবিধা। আর এটার কাজ সম্পর্কে আমরা যদি বলতে যাই তাহলে আমরা যে বিষয়টা আপনাদেরকে জানাতে পারি সেটা হচ্ছে, আপনারা জানেন যে খাদ্য নিয়ে আসার পরে খাদ্য সংরক্ষণ করতে হয়। এরকম কিছু কিছু সংরক্ষণ বস্তু থাকে, এগুলোকে সাইলো বলা হয়। এগুলো খাদ্য নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ করে খাদ্য সংরক্ষণ করতে হয়। এটা তাপ নিয়ন্ত্রণ বা অন্যান্য যে বিষয়গুলো সেগুলো যিনি লক্ষ্য রাখেন তিনি সাইলো অপারেটিভ। অর্থাৎ এই বিষয়টা হচ্ছে তাপ নিয়ন্ত্রণের যে বিষয়গুলো বা যান্ত্রিক দক্ষতাগুলো, এগুলো একজন সাইলো অপারেটিভের থাকে। এজন্য এই কাজটা তার এবং এটা একটা অপারেশনাল কাজ তার। পরীক্ষা পদ্ধতি হচ্ছে এমসিকিউ দেন ভাইবা হয়ে থাকে। সো এমসিকিউ এ আপনার যে বিষয়টা আসে সেটা হচ্ছে বাংলা, ম্যাথ, ইংলিশ, এগুলো থেকেই প্রশ্ন আসে। বাংলা, ম্যাথ, ইংলিশ, এগুলোই বাংলা ইংলিশ থেকে 25 25 50, ম্যাথে 30 এবং জিকেতে 20 থাকে। এই হচ্ছে আপনার এমসিকিউ। এখান থেকে উত্তীর্ণ হলে আপনাকে ভাইবা দিতে হয়, ভাইবা দিয়ে উত্তীর্ণ হতে হয়। আপনারা যে বইগুলো থেকে প্রিপারেশানটা নিতে পারেন সেটা হচ্ছে ক্যাম্পাস প্রকাশনীর বা অন্যান্য পাবলিকেশানসের বই রয়েছে, এই বইগুলো সম্পর্কে ধারণা নিতে পারেন।